বাজেট সেগমেন্টে এখন সবাইকে টেক্কা দিতে দেশের মার্কেটে হাজির realme C seventy five. দেশের মার্কেটে এই ফোনটা অস্থির লেভেলের হাইপ ক্রিয়েট করছে বাজেট সেগমেন্টে অফিসিয়াল ফোনগুলোর মধ্যে। এর অস্থির লেভেলের design, I P sixty nine support হওয়ার ফলে ফোনটা পানিতে কোনো ধরনের সমস্যা হবে না, পাশাপাশি এর দুর্দান্ত পারফরমেন্স। তো ওভারঅল এই ফোনটা কেমন সব কিছু জানাবো আজকের মূল ভিডিওতে। সো আর দেরি না করে আজকের মূল ভিডিওটা শুরু করি। ফোনটার ডিজাইনের কথা বলতে গেলে খুবই জোস লেভেলের একটা ভাইব আসছে ফোনটার ব্যাক প্যানেল থেকে। সামনে দেওয়া হয়েছে middle punch hole cutting display, side mounted fingerprint sensor থাকছে। ফোনটা আইপি সিক্সটি নাইন সাপোর্টেড হওয়ার ফলে এই ফোনটা যদি আপনি পানিতে ফেলেও রাখেন তাহলেও কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এবং এই ফোনটা কিন্তু একটা বক্সি টাইপের ডিজাইন এবং কর্নারগুলো বেশ কার্ভ। ব্যাকসাইডে জোস লেভেলের একটা টেক্সচার দেওয়া হয়েছে, যার ফলে দেখতে অনেক বেশি ভালো লাগছে। এবং হোয়াইট কালারের সাথে এই ফোনটার ক্যামেরা বাম্পের গোল্ডেন কালার আরও বেশি একটা চমৎকার ভাইব দিচ্ছে। দুইটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এই ফোনটা। তো ওভারঅল যদি বলি তাহলে লুক, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে ফোনটা এক কথায় জোস। এবং এই ফোনটাতে ডুয়েল সিম কার্ড স্লটের পাশাপাশি এক্সট্রা মেমোরি কার্ড স্লটও পাচ্ছেন। ডিসপ্লেটা বেশ বড়, six point seven two inch মাপের, যেটা একটা full H D plus I P S L C D panel এবং এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে ninety hertz. Screen to body ratio eighty six point three percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস কিন্তু মোটামুটি লেভেলের ঠিকঠাকই আছে, তবে আরেকটু কম হলে ভালো হতো। ছয়শো নব্বই নিটস দেওয়া হয়েছে পিক ব্রাইটনেস, তবে ব্রাইটনেস নিয়ে সানলাইটে দেখেছি তেমন একটা সমস্যায় পড়তে হয়নি। তো ডিসপ্লে কোয়ালিটি একদম ঠিকঠাক। এই ফোনটাতে পারফরমেন্সের জন্য মিডিয়াটেকের Helio G ninety two max chipset দেওয়া হয়েছে, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে এক লাখ বাহান্ন হাজারেরও উপরে। ফোনটাতে আপনি সব ধরনের মাল্টিটাস্কিং খুবই ইজিলি করতে পারবেন। ফেসবুক, ইউটিউব এগুলো কোনো ধরনের ল্যাগ ছাড়া খুবই ইজিলি অনেক বছর যাবৎ ইউজ করতে পারবেন। গেমিংয়ে একটু অবশ্যই ল্যাগ পাবেন। PUBG, free fire, call of ডিউটির মতো গেমগুলো প্লে করতে গেলে অবশ্যই আপনার স্ট্যান্ডার্ড অথবা স্মুথ গ্রাফিক্সে প্লে করতে হবে। আউট অফ the box এই ফোনটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন পাচ্ছেন এবং এখানে পেয়ে যাবেন Realme U I five point zero. তো ওভারঅল ফোনটা পারফরমেন্স সেক্টর আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। ব্যাকসাইডে ফোনটাতে দেওয়া হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং এখানে একটাই ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে। অবশ্যই এখানে যদি আরও একটা সেন্সর দেওয়া হতো তাহলে ভালো হতো। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল যদি আপনি লাইটিংয়ের মধ্যে ফটোগ্রাফি করেন। তবে আপনি যদি এই ফোনটাতে নাইট মোডে অথবা কম আলোর মধ্যে ছবি তুলতে যান তাহলে অবশ্যই ব্রাইটনেস এবং ডিটেলসের ঘাটতি এখানে দেখতে পাবেন। ফোনটাতে এইট মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজুলেশনে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ছয় হাজার এমএইচের একটা বড়সড় ব্যাটারি থাকছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন বক্সে। এবার আমরা কথা বলবো এই ফোনটার দাম নিয়ে।
এই ফোনটার আট একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দেশের মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ করা হয়েছে এবং এর দুইটা ভেরিয়েন্ট এসেছে, আর টপ ভেরিয়েন্ট আট দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে। তো ওভারঅল এই বাজেটে কিন্তু ফোনটা অবশ্যই ভালো দেশের মার্কেটে অফিসিয়ালভাবে। আপনাদের কাছে এই ফোনটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তবে যারা ক্যামেরা লাভার তাদের জন্য ফোনটা একটু ব্যাকফুটে থাকবে, তাদের জন্য বলবো এই ফোনটা না নেওয়াই ভালো। তো আপনাদের কাছে ফোনটা অবশেষে কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।